বড়দিনের রাতে পরপর তিনটি পৃথক সাইকেলের পেছনে নিয়ন্ত্রণ হারিয়ে পেছন থেকে ধাক্কা মারে একটি মোটর বাইক। এ ঘটনায় আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন বাইক আরোহী সহ চারজন। সোমবার রাতে ঘটনাটি ঘটেছে ইটাহার থানার কুরমানপুর এলাকায় বারো নম্বর জাতীয় সড়কে। ইটাহার গ্রামীণ হাসপাতাল থেকে চারজনকে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়। পথ দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় ইটাহার থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, ইটাহারের কুরমানপুর ভিটিহার গ্রামের বাসিন্দা মিন্টু মণ্ডল, নিরঞ্জন কর্মকার ও সমর মণ্ডল তিনজন তিনটি সাইকেল নিয়ে ইটাহার থেকে দিনমজুরের কাজ সেরে বাড়ি ফিরছিলেন। সেই সময় কুরমানপুর ব্রিজ এলাকার মালদামুখী অন্য একটি বাইক পেছন থেকে ওই তিনজনকে পরপর ধাক্কা মারে। দুর্ঘটনার জেরে জাতীয় সড়কে ছিটকে পড়ে ওই চারজন। স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় তাদের উদ্ধার করে প্রথমে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। সেখান থেকে তাদের raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। পুলিশ ঘাতক বাইকটিকে আটক করেছে। আহত মোটর বাইক আরোহীর নাম সাবিরুল ইসলাম, বাড়ি হরিরামপুর থানার গোকর্ণ অঞ্চলের বড়াইগিটুলি চহটপুর এলাকায়। একই সঙ্গে আহত সাইকেল আরোহী মিন্টু মণ্ডল কি জানিয়েছেন শুনুন।
তোমার নাম কি?
মিন্টু মণ্ডল।
কি হয়েছে ঘটনাটা?
আমরা ইটারে কাজে আসছিলাম, বাড়ি যাওয়ার পথে এক সাইড ধরে যাচ্ছিলাম, পিছন থেকে বাইক এনে মেরে দিয়েছে আমাদের, ঠুকে একদম ছিটকে পাঠিয়ে দিয়েছে। সাইকেল টেকেল তো ভাঙে চুরমার একদম, আমাদেরও অবস্থা আছে একদম শেষের মধ্যে।
কতজন যাচ্ছিলা?
আমরা তিনজন যাচ্ছিলাম এক একই সাইডে হেঁটে, বাড়ি ভিটিহার, কুমারপুর ভিটিহার।
কোথায় বাড়ি তোমাদের? আর বাইকওয়ালাটা বাড়ি কোথায় জানো?
সেটা বলতে পারছি না, ওরা তো মাল খেয়ে চালাচ্ছিল একদম।
তো ওর কি অবস্থা?
ওর অবস্থাটা একটু কঠিন আছে।
আর তোমরা কিসের কাজ করছিলা?
আমরা লেবারি কাজ করছিলাম ওই যে ইটারে, ইটার কাজ করে বাড়ি যাচ্ছিলাম,
কোথায়? আর ঘটনাটা কোথায় হয়েছে?
এই যে কুমারপুর বেরিয়েছে।
তোমরা ছিলা কয়জন?
আমরা তিনজন ছিলাম, সাইকেল নিয়ে যাচ্ছিলাম।
সাইকেল নিয়ে যাচ্ছিলা?
এ বিষয়ে স্থানীয় বাসিন্দা আমজাদ আলী কি বলেছেন শুনবো।
ঘটনা
এরা তিনজন বাইক নিয়ে সাইকেল নিয়ে যাচ্ছিলো বাড়িতে, তিনটা সাইকেল নিয়ে যাচ্ছিলো কাজ করে, তিনজন সাইকেল নিয়ে যাচ্ছিলো কাজ লেবারি করে, গরিব মানুষ লেবারি করে যাচ্ছিলো।
তিনজন তিনটা সাইকেল। কি কাজ করতে? কোথায় বাড়ি?
বাড়ি কুনমানপুর ভিটিহারে।
আচ্ছা,
আর এরা আবার তিনজন একটা বাইকে তিনজন ছিল, তিনজন বাইকে ছিল, এরা তিনটা সাইকেলকে মেরেছে, ধাক্কা মেরেছে, পিছন থেকে মেরেছে ধাক্কা।
হুম, পিছন থেকে। কোথায় হয়েছে ঘটনাটা?
ওটা কুনমানপুর ব্রিজে। এখানে সাইকেলে তিনজন আহত হয়েছে, মোটর সাইকেল একজন আহত হয়েছে।
হ্যাঁ, তারপর?
অবস্থা খুব ভালো নয়, মাথায় খুব চোট লেগেছে, যে বাইকওয়ালা আছে যে চোট লেগেছে, হাত পাও ভেঙে গেছে, মাথায় রক্ত বেরোচ্ছে, অবস্থা খুব খারাপ। এখান থেকে raiganj এ ট্রান্সফার করলো। আর যে সাইকেলওয়ালা ছিল ওদেরও raiganj এ ট্রান্সফার করেছে। আমরা গ্রামবাসী হাসপাতালে নিয়ে আসি, এটা এটার থেকে raiganj এ ট্রান্সফার করলো।
হ্যাঁ, তো এই বাইকওয়ালা বাড়ি কোথায়?
ওর বাড়ি হচ্ছে হরিরামপুর থানা, ওর বাড়ি হচ্ছে বড়াইটুলি বাড়ি ওর, ওখানে দক্ষিণ দিনাজপুরে।
আর তোমার নাম?
আমজাদ আলী।
uttar dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco gold and diamonds Raiganj শোরুমের সতেরোতম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি দশ গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে একুশশো সত্তর টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি ছাব্বিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight nine six seven nine four one five double eight.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.